ভারতে নিখোঁজ এমপি আনারের লাশ উদ্ধার করা হয়েছে বলা হলেও সম্পূর্ণ লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধার করা হয়েছে এমপি আনারের খণ্ড বিখণ্ড লাশ। পুলিশ জানিয়েছে দেহের মূল অংশ ট্রলিতে ভরে পাচার করা হয়েছে আর দেহাবশেষ উদ্ধার করা গেছে। এমন নির্মম মৃত্যু কোনো মানুষই কামনা করে না। আর এমপি আনার হয়তো স্বপ্নেও ভাবেননি এমন কিছু, কারণ
একেবারে বন্ধুপ্রতিম দেশ ভারতে, সেখানে কিন্তু ভারতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যেরকমভাবে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে পশ্চিমবঙ্গ পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। একজন এমপি যখন দেশ ছাড়েন তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়ে তাকে আসতে হয়, তার ফলে তার একটা প্রোটোকল, সেই প্রোটোকলটা কিন্তু ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে তিনি তিনি কিভাবে এলেন, কিভাবে বা তিনি নিগৃহীত হওয়াটা বড় ঘটনা, সেখানে তিনি মার্ডার হয়ে গেলেন, এখন নৃশংসভাবে মার্ডার কিভাবে সম্ভব?
দর্শক, একবার শুধুমাত্র চিন্তা করে দেখুন, পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত বাংলাদেশের এতই ক্লোজ বন্ধু যে সে দেশে বাংলাদেশের একজন সংসদ সদস্যেরও কোনো নিরাপত্তা নেই। দর্শক, নিরাপত্তাটি কিভাবেই থাকবে যদি সেই সংসদ সদস্য নিজেই সেই দেশে ইচ্ছা করে যায় এবং সে দেশের পক্ষ থেকে তাকে যদি পরিকল্পিতভাবে হত্যা করার পরিকল্পনা থাকে। দর্শক, প্রিয় দর্শক, চাঞ্চল্যকর একের পর এক তথ্য বেরিয়ে আসছে। এখন বিশ্ব জায়গায় এখন দায়ী হচ্ছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বলা হচ্ছে নরেন্দ্র মোদীর ইঙ্গিতেই নাকি এই সমস্ত কাণ্ডকর্ম করা হয়েছে। দর্শক, ভারতীয় এজেন্ট রয়ের দ্বারা করা হয়েছে বলে দাবি করছে এমপি আনারের মেয়ে। দর্শক, সবকিছু বিস্তারিত থাকছে এই ভিডিওতে, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। চলুন আপনাদেরকে প্রথমে গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি। প্রিয় দর্শক,
ভারতে নিখোঁজ এমপি আনারের লাশ উদ্ধার করা হয়েছে বলা হলেও সম্পূর্ণ লাশ উদ্ধার করা সম্ভব হয়নি। উদ্ধার করা হয়েছে এমপি আনারের খণ্ড বিখণ্ড লাশ। পুলিশ জানিয়েছে দেহের মূল অংশ ট্রলিতে ভরে পাচার করা হয়েছে আর দেহাবশেষ উদ্ধার করা গেছে। এমন নির্মম মৃত্যু কোনো মানুষই কামনা করে না। আর এমপি আনার হয়তো স্বপ্নেও ভাবেননি এমন কিছু, কারণ সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর এলাকায় কখনোই তাকে পুলিশ প্রোটোকল ব্যবহার করতে দেখা যায়নি। তিনি নিজেই মোটরসাইকেল চালিয়ে দিন অথবা রাত যখনই প্রয়োজন তখনই নির্বাচনী এলাকার প্রত্যন্ত অঞ্চলের যে কোনো গ্রামেই পৌঁছে যেতেন। জানা গেছে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডে মোট ছয় জন জড়িত ছিল। তাদের সবাই বাংলাদেশি নাগরিক। এমপিকে হত্যার পর পাঁচজন দেশে ফিরে আসে এবং একজন এখনো ভারতে অবস্থান করছে। তবে বাংলাদেশে ফিরে আসা পাঁচজনের মধ্যে একজন অন্য দেশে পাড়ি দিয়েছে বলেও ধারণা করা হচ্ছে। আর ভারতে অবস্থান করা ব্যক্তিকে আটক করতে চেষ্টা করছে ভারতের পুলিশ। মূলত নিখোঁজের অভিযোগ পাওয়ার পর এই ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। জিজ্ঞাসাবাদে তারাই জানান লাশ আছে সঞ্জীবা গার্ডেনে। সেই খবর দেওয়া হয় কলকাতা পুলিশকে। পরে বুধবার এই মরদেহ উদ্ধার করে ভারতের police.
Five star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
যে ফ্ল্যাট থেকে আনোয়ারুল আজিম আনারের খণ্ড বিখণ্ড মরদেহ উদ্ধার করা হয়েছে তার মালিকও একজন বাংলাদেশি। তিনি ভারতে গিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ওই ফ্ল্যাট কিনেছেন। কলকাতার পুলিশ তাকেও খুঁজছে বলে জানানো হয়েছে। এর মধ্যে এমপি আনারের মৃত্যুতে এক রহস্যময় নারীর কথাও সামনে এসেছে। একটি টিভি চ্যানেলের কলকাতার প্রতিনিধিকে বলতে শোনা যায় যে পাঁচ থেকে ছয় জন অপরাধীর কথা বলা হয়েছে তার মধ্যে একজন নারী রয়েছে। বাংলাদেশে যে দুজন গ্রেপ্তার হয়েছে তার মধ্যে একজন নারী রয়েছে।
কে এই নারী তা নিয়েও তদন্ত চলছে। আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, এমপি আনার ভারতে খুন হলেও খুনিরা বাংলাদেশের, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ভারতীয় পুলিশের কাছ থেকে এই বিষয়ে তথ্য পাওয়ার পর বাংলাদেশের পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গত বারো মে দুপুর দুইটা চল্লিশ মিনিটে দর্শনা গেদে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন এমপি আনার। নদিয়া সীমান্ত অতিক্রম করার পর সন্ধ্যায় কলকাতার অদূরে ব্যারাকপুর কমিশনারেট এলাকার স্বর্ণ ব্যবসায়ী গোপাল বিশ্বাসের বাড়িতে পৌঁছান তিনি। পরদিন দুপুর একটা চল্লিশ নাগাদ ওই বাড়ি থেকে কিছুটা হেঁটে বিধান পার্ক এলাকার পাবলিক স্কুলের সামনে গিয়ে একটি গাড়িতে ওঠেন। ওই সময় তিনি হাস্যোজ্জ্বল ছিলেন, সেই দৃশ্য দেখেছেন গোপাল বিশ্বাসের পরিচিত শুভজিৎ মান্নান। তবে সন্ধ্যায় গোপাল বিশ্বাসের মোবাইলের হোয়াটসঅ্যাপে এমপি আনারের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে একটি মেসেজ আসে, তিনি রাতে ফিরছেন না, দিল্লি যাচ্ছেন। এ সময় যাতে তাকে আর ফোন না করা হয় তিনি দিল্লি পৌঁছে নিজেই ফোন করবেন, এমনটাও মেসেজে লেখা ছিল। এরপর আনারকে আর ফোনে পাওয়া যায়নি। তিন দিন পর পনেরো মে সকাল সোয়া এগারোটায় এমপি আনারের হোয়াটসঅ্যাপ থেকে আবারও মেসেজ আসে, যেখানে তিনি লিখেন দিল্লি পৌঁছে গেছেন, তার সঙ্গে ভিআইপিরা আছেন। কলকাতার বরাহনগর থানায় আঠারো মে লিখিত ডিসিং ডায়েরিতে এসব কথা উল্লেখ করেন ভারতে তার বন্ধু গোপাল বিশ্বাস। এর আগে ভারতে যাওয়ার পর পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সংসদ সদস্য আনারের। গত উনিশ মে পরিবারের পক্ষ থেকে তিন দিন ধরে এমপির সঙ্গে পরিবারের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকার বিষয়টি রাজধানীর মিন্টো রোডে ডিবি কার্যালয়ে গিয়ে অভিহিত করা হয়। এছাড়াও বিষয়টি প্রধানমন্ত্রীকেও অভিহিত করা হয়। ঝিনাইদহ চার আসন থেকে তিনবার নির্বাচিত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের সামনে নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা ভিড় করেন। বাড়িতে চলছে স্বজনদের আহাজারি।
এই ধরনের ঘটনা ভারতবর্ষের ইতিহাসে যেরকম বিরল, সেরকম ভাবে যদি আপনি দেখেন বাংলাদেশের কোনো মন্ত্রী বা এমপি স্থানীয় ব্যক্তি এর আগে বিদেশে এসে খুন হয়েছেন, এটাও কিন্তু বিরল। এবং কোথায় এসে খুন হয়েছে সেটা একেবারে বন্ধুপ্রতিম দেশ ভারতে। সেখানে কিন্তু ভারতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে যেরকম ভাবে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে পশ্চিমবঙ্গ পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। একজন এমপি যখন দেশ ছাড়েন তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়ে তাকে আসতে হয়, তার ফলে তার একটা প্রোটোকল, সেই প্রোটোকলটা কিন্তু ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে তিনি কিভাবে এলেন, কিভাবে বা তিনি নিগৃহীত হওয়াটা বড় ঘটনা, সেখানে তিনি মার্ডার হয়ে গেলেন, এখন নৃশংসভাবে মার্ডার কিভাবে সম্ভব? আর স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলছিলেন যে পরিকল্পিত খুন। আমি পরিকল্পনার কিছু অংশ দেখাতে চাই। আমি ক্যামেরা পার্সনকে বলবো যে আবাসনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আবাসনটা কিন্তু একেবারে একটা পজ আবাসন, একেবারে যেটা বলা যায় বিলাসবহুল আবাসন, যেখানে কোটি টাকার নিচে ফ্ল্যাট আসে না। এবং এরকম একটা আবাসন ভাড়া নেওয়া হয়েছে কবে? মাত্র এক মাস আগে, মাত্র এক মাস আগে এরকম একটা আবাসন ভাড়া নেওয়া হয়েছে, যে আবাসনে যা যতদূর শোনা যাচ্ছে একটা মদ্যপানের আসরের খবর শোনা যাচ্ছে, যদিও সেটার কনফার্মেশন এখনো কোনো জায়গা থেকেই পাওয়া যায়নি। তবে যেটা শোনা গেছে সেই আসরের মধ্যে, তো মদ্যপানের আসরের মধ্যেই মাথায় কোনো ভারী জিনিস দিয়ে আঘাত করা হয়, থেতলে খুন করা হয় এবং তারপরেই একেবারে সেই দেহ টুকরো টুকরো করে ট্রলি ব্যাগে ভরে বাইরে পাচার করা হয়। অর্থাৎ যে যে প্লটটা সাজানো হয়েছিল সেই প্লট কিন্তু কোনোভাবেই একদিনে এই প্লট সাজানো সম্ভব না। এই প্লটের পিছনে দীর্ঘকালীন পরিকল্পনা ছাড়া কখনো একটা শহর থেকে কিছুটা দূরে, নিউ টাউন কলকাতা শহর থেকে কিন্তু বেশ কিছুটা দূরে, একদম নতুন আপনাদের বাংলাদেশেও বেশ কিছু শহরের বাইরে, ঢাকার বাইরে বেশ কিছু আবাসিক এলাকা যেরকম গড়ে উঠেছে, যারা বাংলাদেশের থেকে নিউ টাউন এসেছে তারা দেখেছেন যে একেবারে নিউ টাউনে প্রচুর এরকম আবাসিক এলাকা গড়ে উঠেছে, যার মধ্যে কিন্তু প্রচুর ফ্ল্যাট রয়েছে। আপনি যদি এই ফ্ল্যাটটার কথাই দেখেন, এই রেসিডেন্স এরিয়াটা, এখানেও কিন্তু প্রায় যদি দু হাজার ফ্ল্যাট থাকে তার মধ্যে কিন্তু এক হাজারের বেশি ফ্ল্যাট খালি। ফলে পাশের ফ্ল্যাটে যদি কিছু হয়ে থাকে এই ফ্ল্যাটের মধ্যে কি ঘটছে সেটা কিন্তু জানা সম্ভব না। এবং বাংলাদেশি একজন নাগরিক এই ফ্ল্যাট, একজন এক্সাইজ ডিউটি অফিসার, যার ফ্ল্যাট একজন এক্সাইজ একজন এক্সাইজ অফিসার, তার ফ্ল্যাট ভাড়া নিলেন, কোন ডকুমেন্টের বেসিসে ভাড়া নিলেন, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে বাংলাদেশের একটা নাগরিককে কিভাবে ফ্ল্যাট ভাড়া দেওয়া হলো এবং সেখানে একাধিক মানুষ ঢুকছেন। আপাতত তো সিসিটিভি ফুটেজ, এই আবাসনের যেসব সিসিটিভি ফুটেজ সেগুলো খতিয়ে দেখার কাজ চলছে, যে অস্ত্র দিয়ে খুন করা হয়েছে সেই অস্ত্র খুঁজে বার করার কাজ চলছে এবং যে রক্তের যে চাপ চাপ দাগ একদম ঘরের চারি ঘরের বেসিনের তার থেকে শুরু করে বিভিন্ন ঘরের অংশে পাওয়া গিয়েছে সেগুলো কিন্তু খুঁজে বার করার যে কাজ সেগুলো কিন্তু ফরেন্সিক ডিপার্টমেন্ট করছে। ফিঙ্গারপ্রিন্ট মেলানোর কাজ সেটা কিন্তু এখনো পর্যন্ত শুরু হয়েছে। আপাতত ডিএনএ যে স্যাম্পল মেলানোর কাজ, ডিএনএ স্যাম্পল ম্যাচিং, সেটাও হয়তো শুরু হয়ে যাবে আজকালের মধ্যে যদি তার পরিবারের থেকে কেউ এসে পৌঁছায়।
শুভজিৎ, অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আপনার সাথে আমরা পরবর্তীতে আবারও যুক্ত হব, আরো নতুন তথ্য জেনে নিব। এই মুহূর্তে আমাদের সাথে ঝিনাইদহ থেকে যুক্ত হয়েছেন সাদ্দাম হোসেন। সাদ্দাম, কি অবস্থা দেখছেন? নিহত এমপির বাড়ির অবস্থা কি এবং স্থানীয় যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের প্রতিক্রিয়া কি?
নিশ্চয়ই আসলে আপনি যেমনটি বলছিলেন, এই তিন তিনবারের নির্বাচিত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর সংবাদের পর থেকেই পুরো জেলা জুড়ে কিন্তু একটি শোকের ছায়া নেমে এসেছে এবং তার শুভাকাঙ্ক্ষী রাজনৈতিক লোক, পরিবার পরিজন সকলের মধ্যেই কিন্তু একটি মানে তাদের মধ্যে একটি শোক ছায়া নেমে এসেছে। এবং তিনি কিন্তু একজন তৃণমূল পর্যায় থেকে এই সংসদ সদস্য হয়েছেন, প্রথমে কমিশনার, তারপর উপজেলা চেয়ারম্যান এবং পরবর্তীতে তিনি তিনি কিন্তু সংসদ সদস্য হয়েছেন। ফলে কিন্তু তার অনেক শুভাকাঙ্ক্ষী এবং নেতাকর্মীরা রয়েছেন। এই সংবাদের পর থেকেই তার যে বাসভবন রয়েছে, তার কালীগঞ্জ উপজেলার যে বাড়ি, সেই বাড়ির সামনে কিন্তু শত শত নেতাকর্মীরা এসেছেন এবং সকলে এসেছেন এবং তারা কিন্তু একটি কথাই বলছেন যে আসলে তিনি রাজনৈতিক কারণে হত্যা হয়েছে নাকি ব্যবসায়িক কোনো কারণে হত্যা হয়েছে, এটি খুব দ্রুততার সময়ের মধ্যেই তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার দাবি কিন্তু তারা জানাচ্ছেন। এবং এই নিহত সাংসদের দুটি কন্যা এবং স্ত্রী রয়েছেন, তারা কিন্তু নিখোঁজের সংবাদের পর থেকেই তারা এই ঢাকাতে অবস্থান করছেন এবং তারা কিন্তু এখানে তার বাড়িতে নাই। ফলে তার অন্যান্য যে যে স্বজনরা রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন এবং বেশ আহাজারিও চলছে সকাল থেকেই, এখন পর্যন্ত কিন্তু এখানে অনেক আহাজারি চলছে পরিবার পরিজন, রাজনৈতিক নেতারা। তো প্রত্যেকের একই দাবি এবং জেলা আওয়ামী লীগের পক্ষ থেকেও কিন্তু দোষীদেরকে আইনের আওতায় আনার দাবি তারা জানিয়েছেন এবং দ্রুত সময়ের মধ্যে তার খণ্ডিত দেহ সম্পূর্ণ অংশটুকু তারা কিন্তু একত্রে করে দেশে আনার দাবিও তারা তুলছে।
দর্শক, সরাসরি আপনারা কিন্তু সম্প্রচার হওয়া এই লাইভ ভিডিওটি আপনারা দেখলেন, সেই সাথে ইত্তেকাফেরও একটি প্রতিবেদন আপনার সাথে আমরা শেয়ার করেছি। প্রিয় দর্শক, সবকিছু দেখে আপনাদের কাছে কি মনে হয়? মনে হয় অনেক দিনের জমানো ক্ষোভ ঝাড়তে পেরেছে কোনো একজন শত্রুপক্ষ, যিনি এমপি আনারের এরকম পরিস্থিতি করতে চেয়েছিল। স্বাভাবিক কোনো হত্যাকাণ্ডকে এত নির্মমভাবে কাউকে হত্যা করে বলে আমাদের কাছে স্বাভাবিকভাবে মনে হয় না। দর্শক, প্রিয় দর্শক, এমপি আনারের এত ক্লোজ শত্রু কারা রয়েছে? দর্শক, তদন্ত চলছে, পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানাবো। দর্শক, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।